দর্শক, উদ্ভিদের পুষ্টি উপাদান সরবরাহের জন্য মাটিতে যা কিছু প্রয়োগ করি আমরা, যেমন জৈব সার, রাসায়নিক সার, জীবাণু সার, যাই প্রয়োগ করি এগুলি হচ্ছে সার। সুনির্দিষ্টভাবে উদ্ভিদের সুষ্ঠু বাড়বাড়তির জন্য প্রাকৃতিক বা রাসায়নিকভাবে কলকারখানায় প্রস্তুত যে রাসায়নিক পদার্থ ওটাই হচ্ছে সার। আর পত্ররন্ধ্র খোলা থাকলে সালোক সংশ্লেষণের মাধ্যমে গাছ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। এছাড়াও স্প্রে করে যেসব অনুখাদ্য দেওয়া হয়, যদি পত্ররন্ধ্র খোলা থাকে তাহলে এই অনুখাদ্যগুলো গাছের কাজে লাগে। দর্শক, এই পত্ররন্ধ্র খোলা থাকলে গাছের প্রস্বেদন স্বাভাবিকভাবে চলতে থাকে এবং গাছ বৃদ্ধির জন্য শর্করা উৎপন্ন হয়। সঠিক মাত্রায় সার প্রয়োগ না করলে উদ্ভিদের খাদ্য তৈরি এবং খাদ্য গ্রহণে ব্যাঘাত ঘটে, যার কারণে গাছ মরে যেতে পারে এবং গাছের ফলন তো অবশ্যই কমে যায়। দর্শক, যে কোনো ফল ফসলে বাম্পার ফলনের জন্য আপনার কিন্তু সঠিক সময়ে সুষম সার প্রয়োগ অপরিহার্য। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কলার সার ব্যবস্থাপনা। চলুন দর্শক, আমরা এখন জেনে নিই কলা গাছের সার প্রয়োগ সময়। কলার চারা রোপণের এক মাস আগে গর্তে আপনারা পচা গোবর এবং টিএসপি সার প্রয়োগ করে তো চারা রোপণ করলেন এবং রোপণের ছয় মাস পর্যন্ত জমিতে গাছের গোড়ায় সার প্রয়োগ করতে পারলেই ভালো ফলন পাওয়া যাবে। দর্শক, চারা রোপণের ছয় মাস পর্যন্ত প্রতি মাসে একবার করে পচা গোবর বা আবর্জনা সার পনেরো কেজি, সরিষার খোল পাঁচশো গ্রাম, ইউরিয়া দুইশো থেকে আড়াইশো গ্রাম, টিএসপি আড়াইশো গ্রাম এবং পটাশ আড়াইশো গ্রাম আপনারা এই সারটুকু প্রয়োগ করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই সার প্রয়োগ পদ্ধতি। দর্শক, এই উক্ত পরিমাণের সারগুলো পঞ্চাশ পার্সেন্ট গোবর ও খোল জমি তৈরির সময় বাকি পঞ্চাশ পার্সেন্ট গর্তে দিতে হবে। এ সময় অর্ধেক টিএসপি গর্তে প্রয়োগ করতে হবে। রোপণের দেড় থেকে দুই মাস পর পঁচিশ পার্সেন্ট ইউরিয়া, পঞ্চাশ পার্সেন্ট পটাশ এবং বাকি টিএসপি জমিতে ছিটিয়ে ভালোভাবে কুপিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে অথবা পাওয়ার টিলার দিয়ে চার্জ দিয়ে আগাছা বাছাই করে দিতে হবে। এর দুই থেকে আড়াই মাস পর গাছ প্রতি বাকি পঞ্চাশ পার্সেন্ট এমওপি এবং পঞ্চাশ পার্সেন্ট ইউরিয়া প্রয়োগ করতে হবে এবং ফুল আসার সময় অবশিষ্ট পঁচিশ পার্সেন্ট ইউরিয়া জমিতে ছিটিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। সার কখনোই সরাসরি গাছের গোড়ায় দেওয়া যাবে না। দর্শক, গাছের ক্যানোপি লেভেল অর্থাৎ বেলা বারোটার সময় আপনারা গাছের নিচে যাবেন, দেখবেন কতটুকু জায়গা নিয়ে ছায়া পড়ে, এতটুকু জায়গাতে আপনারা সার দিবেন এবং গাছের গোড়া থেকে অবশ্যই দেড় থেকে দুই ফিটের বাইরে সার দিতে হবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube চ্যানেলে কলা চাষাবাদের সর্বাধুনিক চাষাবাদ কৌশল বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখে এই কলা চাষাবাদ করলে আপনারা লাভবান হবেন। আল্লাহ হাফিজ।